আসসালামু আলাইকুম, ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার এই পদ্মার চরে আমাদের সবচাইতে বড় দানবীয় একটা খড় কাটার মেশিন। এর মডেল হলো নাইন জেড পি টেন। এটা আমার মনে হয় বাংলাদেশের সবচাইতে বড়। এটা ঘন্টায় দশ টন খড়, ঘাস এবং সাইলেজ যারা করতে চান তারা এই মেশিনটা কিনতে পারেন। প্রতিকূল অবস্থার মধ্যে শহর থেকে বহু দূরে পদ্মার চরে আসছি। আমরা আসলে আসছি আসলে আমাদের কাজটাকে ভালোবেসে। হ্যাঁ, আমরা প্রতিকূলতাকে জয় করে আমরা আমাদের কাস্টমারের দোরগোড়ায় নিয়ে যেতে পারি। এই দুর্যোগময় আবহাওয়ার মধ্যেও আমরা যেহেতু আসছি, ভালো আবহাওয়াতে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব।
হ্যাঁ,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
এই মেশিনটা দিয়ে মনে করো আরো দশ পনেরো বিশ জন লোক বাঁচবো, আমার মতন কর্মচারী আর আসি কাজ করবো।
ওকে ওকে ওকে, আপনাদের মতো অনেক লোকজন বাঁচবে কাজ করে, এটাতে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই আমরা চাই। এতে করে আমাদের উপকার যেমন হচ্ছে, এইভাবে আমাদের দেশে কিছু শ্রমজীবী লোক কিছু কাজ পাচ্ছে, আমরা এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই চাই।
হ্যাঁ, আচ্ছা, এই মেশিন আনা পর্যন্ত আমরা প্রত্যেকটি ধাপ আপনাদেরকে বুঝাই দিছি, আপনারা কি মোটামুটি বুঝছেন?
হ্যাঁ বুঝছি
আপনারা আমরা চলে গেলে আপনারা কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ। তোমার গুলো দেওয়ায় সব হেঁটেই দেখে দিছেন, যদি আমরা যদি শয়তানি না করি তাহলে দীর্ঘদায় চলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি আমার মতন মানুষ শয়তানি করে তাহলে কোম্পানির এটা বদনাম।
ওকে। যারা এই আপনাদের মতো এরকম মেশিন খুঁজছে তাদের জন্য আপনি কি বলবেন?
তাই মনে করে দেখা যায় আমাগুলো আসে জিজ্ঞেস করে, ভাই মেশিনটা কেমন চলাইলে কি রেজাল্ট কেমন, ভাই রেজাল্ট ভালো আছে নেওয়া যায়
এই যে আমরা আসার পরে যে আমরা এই যে ঘাসটা কাটলাম, এতে আপনি কেমন বুঝলেন, ভালো নাকি খারাপ?
না, ভালো কাটিং ভালো চাহিদা মতন হয়েছে।
আপনার চাহিদা মতো হয়েছে কিনা? ও ধন্যবাদ।
যেটা মনে করে একটু সমস্যা ছিল যে আপনারা করলেন যে ভাই এটা যদি একটু ছোট করা যায় আপনারা কেমন করে কি করবেন সেটা তো আমার বুঝেই দেখাই দিলেন।
হুম, ওই যে গিয়ার বক্স। জি জি জি,
তা আমার যদি সমস্যা হয় তখন ওই জায়গায় হাত দেবো আমরা।
হুম, এই যে আমাদের গিয়ার বক্স, এই গিয়ার বক্সে আপনার কাটিং তিনটা করতে পারবেন।
হ্যাঁ
এই মাঝখানেরটা সবচেয়ে ছোট কাটিং, তারপরে এটা একটু বড় হবে, তার থেকে একটু বড় হবে, তিন রকমের সাইজ হবে এখান থেকে।
হ্যাঁ, তিন তিন তিনশো, হ্যাঁ তিন রকমের সাইজ।
আর এই যে এখানে একটা হ্যান্ডেল আছে, এটা হচ্ছে রিভার্স ফরওয়ার্ড।
হ্যাঁ
এটাকে যখন আমরা এই সাইডে আনবো তখন ঘাসটাকে ভিতরে ঢুকাবে, আবার যখন এটাকে মাঝখানে রাখবো তখন কিন্তু নিউট্রালে যাবে আর ঘুরবে না।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা এই সাইডে নিয়ে যাব তখন ফরওয়ার্ড হবে, অর্থাৎ অর্থাৎ উল্টা দিকে ঘুরবে।
মানে উল্টে উল্টে উল্টের দিকে ঘুরে। হ্যাঁ
যদি কখনো জাম টাম হয় তখন আপনার উল্টা দিকে ঘুরবে। তো এইভাবে যদি আপনারা চালান, আমাদের সাজেশন মোতাবেক যদি চালান, তাহলে মেশিন আশা করি দীর্ঘদিন সার্ভিস দিবে আপনাদেরকে। এই মেশিন দিয়ে খড় ঘাস কাটা যাবে।
হ্যাঁ, সব কাটা যাবে।
আমরা যে কালকে আনছি, কালকে থেকে আজকে পর্যন্ত আমাদের সার্ভিসে কি আপনারা আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
আর আপনাদের যখন কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমাদের হটমেল নাম্বার আছে, আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনগুলা কাজ করতে গেলে এই মেশিনগুলাতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে।
যেমন ব্লেড আছে, ব্লেডে ধার দিতে হয়, তারপরে হচ্ছে গিয়ার অয়েল দেওয়ার জন্য গিয়ার বক্স আছে, এখানে গিয়ার অয়েল দিতে হয়, চেনের মধ্যে গ্রিস দিতে হয়।
হ্যাঁ।
এই জিনিসগুলো আপনারা মেনটেন করবেন। যদি এই জিনিসগুলো মেনটেন করেন, এই মেশিনটা দীর্ঘদিন সার্ভিস দিবে, কারণ এটা অনেক বড় একটা মেশিন, সাইলেজ করার জন্য খুব ভালো একটা মেশিন।
হ্যাঁ।
আজকের মতো শেষ করছি, সবাইকে ধন্যবাদ। ট্রেড গ্লোবাল সবসময় সবসময় কৃষক খামারিদের কথা বলে।
খামারিদের কথা বলে।